আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার জবা ফুল গাছে কি সুন্দরভাবে এই যে জবা ফুল ফুটে আছে। বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে জবা ফুল গাছটা এই যে বাগান থেকে বেরিয়ে এই যে বাগানের বাইরের থেকে কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। বাইরে অনেক গাছের ডালপালা চলে গেছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি এই যে ডালপালাগুলি। আর এই যে বর্ষা আসতেছে, তো সেই জন্য এই যে কি সুন্দরভাবে ফুল ফুটে আছে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ফুলগুলি। এই যে অনেক ফুল, এই যে ফুল, এই যে ফুল ফুটে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুলগুলি কি সুন্দরভাবে ফুল ফুটে আছে। জবা ফুলের এই যে গাছের কানা কি সুন্দর বের হয়েছে, একদম গাছটা ভরে গেছে। বর্ষাকালে এভাবে ফুলগুলি ফুটে থাকে, গাছের ডালপালা এভাবে বের হয়। এই যে কি সুন্দরভাবে গাছের ঠাল দিয়ে বাগানে বেড়াও দেওয়া যায়। এই যে আর এখানটাতে এই যে বন্ধুরা দেখতে থাকো আমার লেবু গাছে কি সুন্দরভাবে এই যে লেবু ধরে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে লেবুগুলি কি সুন্দর। এই যে আমি লেবু দেখাচ্ছি, এই যে লেবুগুলি কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে লেবু, এই যে লেবু, এগুলি বাতাবি লেবু, কি সুন্দরভাবে এক একটা লেবু অনেক বড় বড় হয়ে থাকে। এই যে এই লেবুটা কি সুন্দরভাবে বড় হয়ে আছে, এই যে লেবুটা বড় হয়ে আছে। লেবুর পাতাগুলি অনেক অনেক সুন্দর গ্রান লেবু পাতাগুলিতে। কি সুন্দর লেবু, ওদিকটাতে আরো লেবু ফুল করছে। এখানটাতে হয়েছে লেবু, ছোট ছোট লেবুর ফুল বের হয়েছে। যে এখানটাতেও লেবু, এই যে লেবু, অনেক লেবু আসছে। যে অনেক সুন্দর লেবু। আর এই যে আমি দেখাচ্ছি, যে কত সুন্দর এই যে ফুলগুলি।
যে পাখি সকালবেলা তো পাখির ডাকগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, পাখি কিভাবে ডাকতেছে। যে কুয়াশা একদম ভরে ভিজে আছে গাছগুলি। যে কি সুন্দর ফুল, যে অনেক সুন্দর ফুল, ফুলগুলি একদম লাল। জবা ফুল কয়েক প্রকারেরই হয়ে থাকে, জবা ফুলগুলি অনেক প্রকারের হয়ে থাকে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।